আগরতলা পৌর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে পৌর নিগমের সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানি ও জল তোয়ালি টুপি সহ তরমুজ বিতরণ করলেন কর্পোরেটর অলোক রাই এদিন এডিনগর স্কুল প্রাঙ্গণের সামনে সাফাই কর্মীদের হাতে মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয় সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহর দাবদাহে মানুষ এত গরম প্রচন্ড গরমে বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পরামর্শ উদ্দেশ্যে আমাদের আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগে আমাদের ওয়ার্ডে যারা সম্মানীয় কর্পোরেটাররা আছেন তারা নিজেরা স্ব উদ্যোগে পথ চলতি মানুষের এবং বিশেষ করে আমাদের আগরতলা শহরকে যারা আজকে এই উনত্রিশ নম্বর ওয়ার্ডে অলফ যিনি আমাদের মাননীয় কর্পোরেটার ওনার বলব স্ব উদ্যোগে এবং এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী সামাজ আমাদের সহ আমাদের পৌর বিগমের আধিকারিকরা আছেন এই এলাকার এই ক্লাবের এলাকার সমস্ত সম্মানীয় ব্যক্তিরাও আছেন উপস্থিত আছেন গরমের জন্য একটু সত্যির জন্য গর্মীয় দেওয়া হচ্ছে একদম কোন দেওয়া হচ্ছে টুপি দেওয়া হচ্ছে তোয়ালে দেওয়া হচ্ছে ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে যাতে তারা কিছুটা শতই পান সেই উদ্দেশ্যেই আমি তাদেরকে অনেক অনেক ভালো প্রবদ্ধ অনেক অনুভূনে অনুপ্রবু সারা বছর দেখি মানুষকে চিন্তা ভাবনা করে মানুষ অসুস্থ থেকে থাকেন এবং সারা রাজ্যে যখন এই এত গরমে প্রচণ্ড গরম মানুষ অতিষ্ঠতা কিন্তু চুষে যাওয়ার জন্য উনি ব্যবস্থা গ্রহণ করেছেন উনি শুধু আজকেই প্রোগ্রাম করেনি কয়েকটি প্রোগ্রাম আমি এসেছি প্রতিটি ওয়ার্ডে প্রতিটি বিভিন্ন জায়গা করতে আমি আগরতলা শহরেও আজ থেকে আগ্রতাপন উচ্ছে যে চারটি জোনালে আমরা এই ধরনের আয়োজনীয় ব্যবস্থা করেছি তো আমার মনে হয় সার্বিকভাবে সমস্ত সামাজিক ব্যক্তি সবাই যদি এগিয়ে আছেন কিছুটা অন্তত শক্তি দেওয়া যাবে গরমের মধ্যে আমারও কার্যকর্তারা এবং বিশেষ করে যার কর্মীরা আছেন আমাদের সাফাই কর্মীদের দেওয়াতে খুব ভালো হয়েছে তারাই এত গরমের মধ্যেও তারা প্রতিদিনই আমাদের সহজে সুন্দর পরিচ্ছন্ন রাখার কাজ করে তাই তাদেরকে এই শক্তি দেওয়া তাদেরকে মূল্যায়ন করার সম্মান জানানো যা অল্প বিশেষ কৃতিত্ব আমি ক্রেডিট করবো অনেক অনেক ধন্যবাদ